পয়লা আগস্ট থেকে ফের একশো দিনের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরেও চালু হয়নি কাজ। একশো দিনের কাজের দাবিতে এবার রানীনগরে বিক্ষোভ সিপিএমের কৃষক ক্ষেতমজুর সংগঠনের।
রায় দিল এক তারিখ থেকে কাজ শুরু করার কথা, পয়লা আগস্ট থেকে, আজও পর্যন্ত কাজ শুরু হলো না। অর্থাৎ তারা কাজ শুরু করতে চায় না। এই যে আইন আছে, কোর্ট আছে, আদালত আছে, সংবিধান আছে, পার্লামেন্ট আছে, এই সবগুলোকে এরা নস্যাৎ করতে চায় আর নিজেদের কবজা করে নিজেদের মতন করে চালাতে চায়। কোর্ট অবমাননা করলো এই প্রথম একটা রাজ্য সরকার, তাও পশ্চিমবঙ্গে। ভাবা যায় যে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান, যে পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি গরিবরা জমি পেয়েছে, পাট্টা পেয়েছে, অধিকার পেয়েছে, মর্যাদা পেয়েছে, এখানেই মজুরি বৃদ্ধির লড়াই আগে হয়, এই লড়াই সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, আর এই রাজ্য সরকার এভাবে গরিবদের টাকা লুট করছে। সেই জন্য আমরা ঠিক করেছি, কাজ যেহেতু ওরা শুরু করেনি, আজকের হচ্ছে আপনার বারো তারিখ, তেরো তারিখ, এই কদিন হয়ে গেল কাজ শুরু হলো না। আমরা আজকের এখানে এসেছি, সব বিডিও অফিসে আমরা যাচ্ছি, তিরিশ তারিখ পর্যন্ত এরকম চলতে থাকবে। যতদিন না এরা কাজ শুরু করবে ততদিন এইরকম পঞ্চায়েতে বিডিও অফিসে ধারাবাহিকভাবে গরিবদের অবস্থান বাড়তে থাকবে দিন দিন। যত দিন যাবে তত গরিবের উপস্থিতি বাড়বে।
বুধবার দুপুরে মিছিল করে এসে রানীনগর দু নম্বর বিডিও অফিসের বাইরে দেখানো হয় বিক্ষোভ। বিক্ষোভকারীদের প্রতিনিধি দল ডেপুটেশন দেন। বাইরে চলে বিক্ষোভ সভা। সারের কালোবাজারি, বিদ্যুৎ বিল বৃদ্ধির প্রতিবাদে সরব হন নেতারা।
যে সারের কালোবাজারি এবং অন্যান্য দুর্নীতি রানীনগর দুই নম্বর ব্লকে আমরা চালাতে দেব না। তৃণমূল কংগ্রেসের কি দেখছেন, দুটো গোষ্ঠী আছে আজকে, একজন এক চায়ের দোকানে আর একজন আর এক চায়ের দোকানে বসে চায়ের দোকান গরম করছেন, মানে চা চক্র চলছে। ওদের মুখে শুনেছেন যে সারের দাম কেন বেশি, আজকে বিদ্যুতের মূল্য কেন বেশি নেওয়া হচ্ছে, আজকে আশা আইসিডিএস মিড ডে মিল তাদের উপরে এই অত্যাচার হেনস্থা কেন, এইসব তাদের মুখে নাই। মানে এমএলএ আসছে, চা চক্র চলছে। আমরা এইসব মেনে নিতে চাই না। রাজনৈতিক সচেতন মানুষ, রানীনগর দু নম্বর ব্লকের মানুষ যাতে এইসব জিনিসগুলি ন্যায্য দামে গণতান্ত্রিক অধিকার তারা ব্যবহার করতে পারে, তার জন্য তাদের পাশে আমরা আছি।
এদিন কৃষক ক্ষেত মজুরদের দাবি নিয়েও বিডিও অফিসে দেওয়া হয় deputation. Bureau report, Madhyabanga news.